প্রচার বন্ধ থাকবে একটা, এবং সাময়িকভাবে বন্ধ থাকবে, 7 দিন বন্ধ থাকবে। আর এটা করা হয়েছিল সময় টিভির সম্পত্তি এবং জনগণের যান ইত্যাদি নিরাপত্তার বিধানের জন্য এটা করা হয়েছিল। হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশনের চেম্বার জাজ স্টে দেননি, অর্থাৎ আহমেদ জুবাইরের সাবমিশন যদি এটা যথার্থ হতো স্টে করার জন্য, তবে এটা স্টে হতো, স্টে হয়নি। সুতরাং এটা সম্প্রচার বন্ধ থাকবে আপাতত 7 দিন পর্যন্ত এবং এর 25 তারিখে full court of the appellate division এটা ডিসাইড আছে।
মানে আমরা তো বলতে পারি যে আপিল বিভাগের নিষ্পত্তি না পর্যন্ত বন্ধ থাকবে, তাই?
Full bench of the appellate division যতক্ষণ যদি এটা ইন্টারফেয়ার না করে তবে এটা বন্ধ থাকবে এবং এটা তো বলাই হয়েছে এটা 7 দিন পর্যন্ত বন্ধ থাকবে, commencing from 19th of the month of 19th of August until possibly কত 27, 26।
ভাই একটু, 7 days। ভাই একটু মূল মানে যে কারণে বন্ধ হলো, মানে আসলে দ্বন্দ্বের জায়গাটা যেটা, সেটা একটু যদি ক্লিয়ার করে বল।
দ্বন্দ্বের জায়গাটা ওখানে, দ্বন্দ্বের জায়গাটা হচ্ছে আহমেদ জোবায়ের তৎকালীন সরকারের, বিগত ফলের সরকারের একজন অত্যন্ত কাছের মানুষ ছিল এবং এই সময় টেলিভিশনটাকে তিনি বিগত সরকারের মুখপাত্র হিসেবে পরিচিত দান করেছিলেন এবং এই টিভির যে সাধারণ মানুষের পক্ষ থেকে যে পরিমাণ ক্রোধ সৃষ্টি হয়েছিল তাতে করে সরকার পতনের পর এই টিভির উপর মানুষের যথেষ্ট ক্রোধ ছিল। ভিতরেও, টিভির ভিতরে যারা কাজ করতো, সাংবাদিক ছিল, কর্মচারী ছিল, তাদের মধ্যেও বৈষম্যের সৃষ্টি হয়েছিল, কারণ তাদেরকে তৎকালীন যারা ম্যানেজমেন্টে ছিল তারা তাদেরকে মূল্যায়ন করা হয়নি, মূল্যায়ন করেনি। মূলত এখান থেকে যে ধরনের সম্প্রচার প্রচার করলে সত্যিকারের একটা সংবাদ প্রচার বলে গণ্য হবে, নিরপেক্ষ বলে সংবাদ বলে গণ্য হবে, সেরকম কোনো সংবাদ এখান থেকে প্রচার করা হয়নি। ফলে বাইরের থেকে যেমন একটা ক্রোধের সৃষ্টি হয়েছিল, ভিতরে বিভিন্ন মানুষ, বিভিন্ন কর্মচারী,
প্রতিদিনই অ্যাজিটেশন হচ্ছিল, মানববন্ধন হচ্ছিল,
যারা জার্নালিস্ট আছেন তাদের মধ্যেও এক ধরনের অসন্তোষ সৃষ্টি হয়েছিল। সব কিছু বিবেচনায় এখানে ভয়ানক একটা ইরাপশনের সৃষ্টি হচ্ছিল, একটা বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছিল, সেগুলোকে নিরোধন করার জন্য সাময়িকভাবে এটাকে বন্ধ করা হয়েছে, এটাকে শিথিল করার জন্য।
বিশৃঙ্খলা।
Thank you ভাই, thank.